আসসালামু আলাইকুম। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে মূলত কোনো কোর্সের সেভাবে মার্কেটিং করা হয় না, তবে এখন থেকে সব কোর্সেরই মার্কেটিং শুরু করা হবে। তো মেকানিক্স বা বলবিদ্যা বিষয়টি যাদের যাদের রয়েছে তারা মেকানিক্স বলবিদ্যা কোর্সটি করতে পারবেন। কোর্স ফি মাত্র চারশো দশ টাকা, ঠিক আছে? যারা এই ভিডিওটি দেখে আমাদেরকে নক দেবেন তাদের জন্য কোর্স ফি শুধু চারশো দশ টাকা। এই মেকানিক্স বই নিয়ে আরও কিছু কথা বলবো, তার আগে ডিটেলস বলে নিই যে আপনারা কীভাবে যোগাযোগ করবেন আমার সঙ্গে। Zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই কোর্সটি পারচেস করতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করে ফেসবুক পেজ অথবা পার্সোনালি আমাকে ফেসবুকে নক দিলেও এই কোর্সটি করতে পারবেন। তো Home Tutor fifty ফাইভের এই চলমান কোর্সটিতে এখন অনেক স্টুডেন্ট ভর্তি আছে এবং নিয়মিত ক্লাস চলতেছে, এবং ডেমো ক্লাসগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে ইউটিউবের প্লে লিস্টে আপনারা ইউটিউবের প্লে লিস্ট থেকে আপনারা ডেমো ক্লাসগুলো দেখতে পারবেন আমাদের Home Tutor fifty ফাইভের। তো এই কোর্সটির আর কত মোটামুটি মোটামুটি আসছে চ্যাপ্টার প্রায় উনিশটার মতো, বাট এতগুলো চ্যাপ্টার করতে হবে না, আমি প্রায় বিশটার মতো এতগুলো চ্যাপ্টার করতে হবে না। আমি যে চ্যাপ্টারগুলো না করলে না এবং গুরুত্বপূর্ণ যে যেগুলো থেকে প্রশ্ন কমন আসে এবং সাজেশন ভিত্তিক ক্লাস নেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা মেইন পরীক্ষায় খুব ভালো করতে পারো। তো তৃতীয় বর্ষ সহ Seven College যারা যাদের এই মেকানিক বইটি রয়েছে তারা কোর্সটি পারচেস করতে এখনই এখনই আপনারা zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন, অথবা টেলিগ্রামেও নক দিতে পারেন চাইলে। আর কোর্স ফি আবারও বলি চারশত দশ টাকা মাত্র। ওকে, বেস্ট অফ লাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।